নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি দুপুরের লাঞ্চের রান্না। তো আজকে এই যে এটা হচ্ছে Basa মাছ, অনেকে সিলিন্দা মাছও বলে, Basa মাছও বলে। এই মাছটা বন্ধুরা এক কাটার হয়, আর এই মাছটা খেতে না খুব টেস্টি। একদম মাছগুলো দেখেন তাজা মাছ। মাছ আমি এই সবে নিয়ে আসলাম, এনে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি আজকে এই মাছটা কাঁচকলা দিয়ে করব। এই যে কলা, তো কাঁচকলা দিয়ে কি করব ভিডিওটা পুরো দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না, সঙ্গে থাকবেন। তো এইটা দিয়ে করার জন্য, কাঁচকলাটা মাছ দিয়ে করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটু জিরা, ধনে, শুকনো লঙ্কা আর আদা। এটা আমি মশলাটা বেটে নেব। বন্ধুরা, হাতে মশলা বেটে শিলনোড়ায় বেটে রান্নার একটা স্বাদই আলাদা। আর এই মশলাটা বাটবো একদম চন্দনের মতো করে, একদম মিহি করে বাটবো। কলা দিয়ে তো তরকারি মাছ দিয়ে অনেকেই খেয়েছেন, আমি কিন্তু বন্ধুরা আজকে তরকারি করব না কলা দিয়ে। আপনারা হয়তো ভাবছেন যে কলা দিয়ে আর এই মাছটা দিয়ে তরকারি করব, তরকারি করব না। কি করব সেটা এখন বলবো না, দেখতে থাকুন। কেন এখন দেখেন গরম এসে গেছে, এখন পেঁপে, কাঁচকলা এইসব জিনিসগুলো না ঠান্ডা পেটের পক্ষে। আর এইসব সবজিগুলো এখন তো গরমের সময় এইসব সবজিগুলোই বেশি খাবো। আর মশলা তো বলতে এই যে হালকা ফুলকাই মশলা চলবে, যেটা একদম মশলা না দিলে নয় সেটাতেই বন্ধুরা দিয়ে রান্না হবে। এই দেখেন বন্ধুরা, মশলাটা আমার প্রায় বাটা হয়ে গেছে। বন্ধুরা, এই মশলাটা আমি এই বাটিতেই মাছের ভিতরেই দিয়ে দেবো একসঙ্গে। কাঁচকলাটা কেটে নেব। কাঁচকলাটা বন্ধুরা আমি কেটে এই যে হলুদ জল, এই হলুদ জলে ফেলবো।
এই দেখেন এরকম করে কাঁচকলাটা এই হলুদ জলে ফেললে না বন্ধুরা কালো হয় না। আপনারা যারা তরকারি রান্না করে খান এরকম কেটে হলুদ জলে ফেলবেন তো তরকারি কালো হবে না। আর বন্ধুরা আমাদের এখানে এত গরম পড়ে গেছে না, বলার মতো না, প্রচণ্ড গরম পড়ে গেছে। মার্চ মাসেই এত গরম, জানি না এবার কি হবে। মে জুনে পাতা নেই, টিকতেই পারবো না মনে হয়। বন্ধুরা এই যে আমি কলাটাও ধুয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। যেভাবে করছি বন্ধুরা একবার অবশ্য করে খাবেন। কলার তরকারি তো অনেকেই খেয়েছেন না, একবার এইভাবে জরুর আপনারা খাবেন। এবার আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর এটাতে তো সব মশলা বেটে আগেই দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। এদিকে আমি কড়াইতে বন্ধুরা জল বসিয়েছি। এবার তো বুঝতে পেরে গেছেন আমি কি বানাচ্ছি। আমি কাঁচকলা দিয়ে Basa মাছের ভাপা করছি। বাটিটার ভিতরেই বন্ধুরা ভালো করে এ যা লাগে না বন্ধুরা, একবার এরকম করে খাবেন। এই এরকম করে খেলে না আপনারা তারপরে আর কেউ কাঁচকলা দিয়ে তরকারি রান্না করবেন না, এরকম ভাবেই খাবেন। বন্ধুরা মাছগুলো আমি পাতিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর এই মাঝে মাঝে কাঁচকলাগুলো, কাঁচকলা তো এমনিই দেখেন বন্ধুরা একটু ভাপ লাগলেই গলে যায়। আপনারাও বন্ধুরা এবার আমি এটার এই যে জলটা বসিয়েছি, জলটা ফুটবে, তারপরে আমি এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। এটাতে বন্ধুরা আর আমি কাঁচা লঙ্কা এক্সট্রা দিচ্ছি না, কেন কি যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি, আর অত ঝাল আবার আমার জামাই খেতে পারে না, তো যার জন্য কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। বন্ধুরা জলটা আমার ভালোই গরম হয়ে গেছে, আমি এবার এই যে এই ডাব্বাটা বসিয়ে দেবো। আর এটা উপর দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তাহলে কি হবে, এটা ঢাকার জন্য দিয়ে দিলাম, নিচের থেকে তো গরম জলের এটা উঠবেই, আর উপর থেকেও ভাপটা লাগবে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখেন আমার কলা দিয়ে মাছ ভাপাটা, এই দেখেন কি সুন্দর গলেছে।
তো আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নিজেদের বন্ধুদের সঙ্গে একটু শেয়ার টেয়ার করেন, আত্মীয় স্বজনদের সঙ্গে, আপনারা তো করেন না, একটু সাপোর্ট করুন প্লিজ। আপনারা সাপোর্ট করলে পরে আমি কিন্তু আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আমি কি করে করি? আপনাদের জন্যই দেখেন এই গরমের ভিতরে এত কষ্ট করে বন্ধুরা করি, এই মশলা টশলা বেটে টেটে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে অন্য আর একটা ভিডিওর সাথে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।